সুঙ্গা ডিমান্ড সামনে এই আজিব রোজা মাস ইফতারি বলে প্রথম ইফতারি বেয়ার জিলাপি দিয়ার খাজুর প্রথম মুখ বলে খুলো হইতো ওকা নাউজুবিল্লাহ বুঝে রাখতাম বেয়ার জিলাপি দি প্রথম তার মুখ খুলতে আরে ওলা তাই বেয়ান্দাজ ই টাকা যদি থাকে না আমার কাছে চুঙ্গা খাইবা আর জিলাপি খাইবার টাকা যদি থাকে না আর আমার কাছে বাদো মাইয়া আগুন মাইয়া পিঠা খাইবার টাকা যদি থাকে না, তাহলে আমার লাই বিয়া করা কোনো হালতে যাইছে না। এই দেখুন যায় আর বুঝছো নাকি হচ্ছে তাহলে নবীজি ফরমাইছেন মানিস্তাতা, ও জওয়ান হল যার কাছে এই শক্তি আছে বেটিয়া নিয়ে তাই জরুরত পুরা করতে পারবো, তাই জরুরত তোমার জরুরত, তুমি বিয়া করা না বিয়া করি না, চুঙ্গা খাইবার টাকা নাই বাদ দে রে বাবা বিয়া করা বাদ দে। তোমার লাই নবীজি দুই নম্বর আদেশ হলে গিয়া ওমান লাম ইস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যাদের কাছে এই হাইসিয়ত নাই, চুঙ্গা খাইবার টাকা নাই, বাদুমা খাইবার খাইবার টাকা নাই, জিলাপি খাইবার টাকা নাই, নবীজি ফরমাইতে তোমরা রোজা রাখো রোজা রাখো রোজা রাখো, আর বিয়া করে লাভ হইতে না। তো তো আমার দোস্ত বুজুর মানছে বাদে গিয়া গাটা বড় মুসিবত আছে আছে এর লাগি মানুষে ফুড়িনি পাওয়ার বাদে বড় মানুষের মাথা খারাপ হয়ে যায়। একটা পাইলে বড় খুশি লাগে, দুই নম্বরটা পাওয়ার বাদে মুখ বেজারে, তিন নম্বর পাওয়ারটা বাদে তো আর ইলা হয় বেটিতে মাঝে মারে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন আজওয়াজ মুতাহহারাত, আমার মা এগারো জন আসলা, এরারও মোহর এরাও সুন্নত। আরও বাকি নবীজির যে আরও তিন মেয়ে আসন এরার মোহর সুন্নত। আর নবীজির সামনে সাহাবায়ে কেরাম যে সমস্ত মোহর নির্ধারিত করছেন নবীজির সম্মুখে নবীজি নিষেধ দিয়েছেন না, ইটা মোহর হইলে সুন্নত। এই যখন যায় তা মোহর কিতা সুন্নত, লম্বা মোহর লাগিয়া বিয়াটা বহুত লম্বা সময় যায় গিয়া। কোরআন আল্লাহ কিতাবের মধ্যে জানেননি অন্ত মোটামুটি দিনদার আছে, দিনদার দিকে বিয়া দিলে আর বড় কিছু বড় টাকা নাই। আল্লাহ ফরমাইতরা ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ ফরমাইতে এরা যদি গরিব তখন তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনে এরা মালদার বানাই দিই। হোক সুবহানাল্লাহ, ডাইরেক্ট স্পষ্ট করার আয়াত আছে। শর্ত লিখে আমরা দিনদারি দিকে যে বিয়া শাদীর ব্যবস্থা করে দিলাই, তো গরিব হইলেও আল্লাহ রাব্বুল আলামিনে স্বামী স্ত্রী দিনদারির কারণে এরা যখন তাহাজ্জুদ পড়বে আল্লাহ আল্লাহ করবা, এরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এরা মালদার বানাই দিলাই। বলি আল্লাহর আদেশ। আমরা তো লম্বা জোর যাই গিয়া মোহর অত লম্বা মোহর মানুষ দিব কিনা, আর মোহর তো দিবাই ওয়াজিব, বাস নির্ধারিত মোহর তো নির্দিষ্ট হইলে বাদে দেওয়া নাই। আল্লাহ কোরআন ফরমাইতরা وآتوا النساء صدقاتهن نحلة, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা এ ছেলে হল তোমরা তোমাদের স্ত্রীদেরকে মোহর পরিপূর্ণভাবে দান করো। মোহর হারের তাই বেটি তাই হোক। فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। যদি এক মহিলা মোহর পাইয়া আত পাইয়া তাই যদি স্বামীরে তোরা দে, তাহলে আল্লাহ ফরমাইতে এই মোহর তুমি খুশি হিসাবে খাইও, বহুত মজা। তাইর হক তাইরে আদায় করলি, তাই মোহর নিবার লেগে আর কতজন খাড়া তখন চাচা ভাবনা, তাহলে চাচা তাহলে আমার এত মোহর দিলাম, ভাই তাহলে ভাই আমার এত মোহর দিলাম। আসল মোহর মালিক কে জানেন? তাই বেটি মালিক।
ইতারলাই জানো নি মোহর কিতালে জানো নি? আসলে মোহর তো নগদ কিছু দিলাই তাই মনে করলে এক নতুন কইনা বেটি এক বাড়িতে গেছে, তার প্রাইভেট কোনো খাবার জরুরত পড়তে পারে, আর তাকে মুখ জিবরা লম্বা বাড়িতে তত খাইছো, ইয়ার তো কোনো কারণবশত তার বাই বেলা ছোটো ভাই মাদ্রাস পড়িতে স্কুলে পড়িতে বইলে দেখা পাইছেন, কারণ স্বামীর লেগে অত ক্লোজ হয়েছে না, সরু লেগে অত ক্লোজ হয়েছে না, এরা একটা কইতা গেলে তোরা টাকা তোমার বাইরে দিয়ে এটা আমি অত জিনিস খাইতাম, তোরা আপনি ব্যবস্থা হয়ে দাও আনিয়ে দাও, ও তা না তো টাকা থাকবো কিছু টাকা অমুক দিতাম তার খরচ করলো, ও তা না তো কিছু টাকা দরকার থাকে। আমরা এগুলো বাকি মূল্য বানাই দিলাম, তো বাকি দিলে দিল না দিলে, তখন স্বামী যখন ইন্তেকাল হয়ে গেলা ওই সময় এই কইলা ওই এই বেটার তো মোর বাকি রয়েছে, বেটির মোর, ও বেটির মোর কোনটা তা ছাড়ি দিত। এই সময় বেটিয়ে তো তো না পারিয়া ছাড়া আর এগুলো ছাড়া হওয়া যায় না, এগুলো ছাড়াও হয় না। কারণ বেটি যদি না যদি করে না, তো বেটি তখন মজবুর, যদি মানুষ কইবে তো বাদে চিন ভাইবে বেটা মারা গেছে এখন বেটার মোহর তুমি ছাড়িলে না, তো মোহর এর লাগে অত বড় মোহর খেয়ে কইছে নির্দিষ্ট করতে হয়। আর নিষেধ নাই, এই দেখুন যায় নিষেধ নাই, কিন্তু পাঁচ লক্ষ টাকা মানুষ মোহর দিতে পারে, পাঁচ লক্ষ মোহর দিতে পারবো। কোরআন আইছে وآتيتم إحداهن قنطارا فلا تأخذوا منه شيئا। আল্লাহ ফরমাতে যদি পাহাড় পরিমাণ যদি মোহর দিলাম তবুও দিতে পারবা, কিন্তু দিতাই এগুলো। কারণ মোহরের যত মানে কঠিন বেড়াই সুন্নতি মোহর হয়ে মোহরে ফাতিমিরে সারা সুন্নতি মোহর হয়ে মোহরে ফাতিমি যে করলাম, কারণ মোহরে ফাতিমি একটা জোগাড় করতে হবে এক লাখ চব্বিশ হাজার বর্তমান করে রেট আছে, এক লাখ চব্বিশ হাজার ব্যবস্থা করা আর জো করা এটা বহুত লম্বা হতো হইব। কিন্তু বিয়া শাদী তো একবারে সোজা, বিয়া শাদী একবারে সোজা বস্তু কবুল হয়ে যাও তো আর কিছু লাগে না। অলিমা করা, অলিমা করা তো সুন্নত, অলিমা সুন্নত লাগিয়া বিয়া তো লম্বা সময় যেতে নখন যায়, ফেল লাগে আমাদের স্তর বুজুর্গ হল। তো বিয়া শাদী জমিনের মধ্যে যত বেশি মানে কঠিন হইব, জিনা অত বেশি আম হইব, আর জিনা যত বেশি জমিনের মধ্যে হইব, জিনা বহুত মারাত্মক গুনাহ। কোরআনে কারীমের মধ্যে জিনা করো আল্লাহ কইছেন, করিও না আল্লাহ ফরমাইছেন না, আল্লাহ কইছেন জিনার মতো বেহায়া খামর দ্বারা দিও যাই না, জিনা ডাল লিও না। ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতে জিনার ডাল লিও না, না বেহায়া গুনাহ, যে গুনার দারু দ্বারা দিও যাই না, যে রাস্তায় গেলে জিনা সম্ভব হয়ে যাব এই রাস্তা ত্যাগ করে অন্য রাস্তা ধরে দিবা। তো আমার দোস্ত বুজুর্গ এর লাগি বিয়া শাদী যখন হয়ে যায় হওয়ার পরে তো মানুষের সামনে লম্বা মাসলা আইয়া আজকে কইলে ঠিক আছে আপনি আলিম সাহেব ওয়াজ করলে রে আমার মেয়ে বিয়া দিলেই মজা তোমার কথা হিসাবে কোনো অসুবিধা নেই, সুন্নতি বিয়ে হয়ে গেল। আর বিয়ার সময় হলে করে সুন্নতি সুন্নতি বাদে সারা বেসুন্নতি কাম শুরু হয়ে যায়। এবারে আচ্ছা কইলে ঠিক আছে বিয়া দিলেই আমি আপনার কথা হিসাবে ও জলদি সরকার বিয়া দিলেই, বাদে যখন আল্লাহ মাফ ফরক আল্লাহ মাফ ফরক, বাদে যখন হিনতেই যখন ডিমান্ড যখন আওয়া শুরু হইব, এখন সুঙ্গার সিজন জানেন, সুঙ্গার ডিমান্ড সামনে এই আজিব রোজা মাস ইফতারি বলে প্রথম ইফতারি বেয়ার জিলাপি দিয়ার খাজুর প্রথম মুখ বলে খুলো হইতো অক্কা নাউজুবিল্লাহ।
বুঝলে নাকি? তখন বিয়ার জিলাপি দি প্রথম তার মুখ খুলতে আর ওলা তাই বেআন্দাজ ই টাকা যদি থাকে না আমার কাছে চুঙ্গা খাইবা আর জিলাপি খাইবার টাকা যদি থাকে না আর আমার কাছে বাদো মাইয়া আগুন মাইয়া পিঠা খাইবার টাকা যদি থাকে না, তাহলে আমার লাই বিয়া করা কোনো হালতে যাইছে না। এই দেখুন যায় আর বুঝছো নাকি? হচ্ছে তাহলে নবীজি ফরমাইছেন মানিস্তাতা, ও জওয়ান হল যার কাছে এই শক্তি আছে বেটিয়া নিয়ে তাই জরুরত পুরা করতে পারবো, তাই জরুরত তোমার জরুরত, তুমি বিয়া করা না বিয়া করবি না, চুঙ্গা খাইবার টাকা নাই বাদ দে রে বাবা বিয়া করা বাদ দে। তোমার লাই নবীজি দুই নম্বর আদেশ হইলে গিয়া ওমান লাম ইস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যাদের কাছে এই হাইসিয়ত নাই, চুঙ্গা খাইবার টাকা নাই, বাদমা খাইবার খাইবার টাকা নাই, জিলাপি খাইবার টাকা নাই, নবীজি ফরমাইতে তোমরা রোজা রাখো রোজা রাখো রোজা রাখো, আর বিয়া করে লাভ হইতে না। তো তো আমার দোস্ত বুজুর্গ মানছে বাদে গিয়া গাটা বড় মুসিবত আছে। এর লাগি মানুষে ফুড়িনি পাওয়ার বাদে বড় মানুষের মাথা খারাপ হয়ে যায়, একটা পাইলে বড় খুশি লাগে, দুই নম্বরটা পাওয়ার বাদে মুখ বেজার, তিন নম্বর পাওয়ারটা বাদে তো আর ইলা হয় বেটিতে মাঝে মারে কিতার লাগি ও কারণে যে বাদর এটা গাড়িতে কিলে বিয়া শাদির মাসলা, বিয়া শাদি দিলে মানুষ খুশি যাবে, কোনো গরিব থাকলে এলাকার মানুষ সাহায্য হলে বিয়া দিলা, কিন্তু বাদে গিয়ে কিতা করতে এলে ইয়াই দেখো একটা জিনিস আরে বিয়া হইতে ইয়াই রোগ হইতে লাগে আমি আমি আর একটা বাইকিনি সম্পর্কে একজনের বিয়া দিছিলাম আরে, তো বিয়া আমি পড়াইতে আমার একটা ডাউট মারছে আর কি, বেজাল আছে আর বুঝলেন। বাইরে দেখা যায় তিন দিন বাদে হে তার আরেকগুলো লিয়া পাকিয়ে গেছে বিয়া। এগুলো তো একটা জিনিস বুঝাইবার কথা হইয়া লাগে যে গার্জেন লাই কর্তব্যই লই গিয়ে গার্জেন তো ছেলের ছেলেরও জিজ্ঞাসা যে আমি অমুক মেয়ে আনতাম, তোমার কোনো কোনো সেটিং কুটিং আছে নি, মেয়েরও যেখানে দরকার। আর আমি আমার এক বন্ধুর ছেলে দিলে আমি বন্ধুর ছেলের আর আমার মেয়ের কোনো ম্যাচ হয় না, বললাম না আমি বাপ দিতে লাগবো না দিব তাই দিতে লাগবো ওইতো না, ম্যাচের দরকার আছে, তাই একটা লাইফ তারা জিন্দি খাটাইতে না খুঁজছে। ছেলেরও আপনি জিকে দিতে বলে বাবারে তোরে বিয়া দিতাম, চাচা যদি চাচা তোরে বিয়া দিতাম, তোর কোনো সেটিং করি তাহলে কো তখন তা মিলতে তাহলে সেটিং তুমি লিয়াই, এটা আমরা জিকে এলাম না বলে হ্যাঁ আমরা দিব তুমি মানতে লাগবো, ও তো বাদে কি তৈল থাকি গুরি মেয়ের জিন্দি নষ্ট হয়ে গেল। এর লাগে নবীজি এমনি ফরমাইছেন ফানজুরু ইলাইহা ফাইন্নাহু আহরা আন ইউদামা বাইনাকুমা, এর আগে একবার দেখো। তো আমার দোস্ত বুজুর্গ তো বিয়া শাদী পরে বাদর মাসলাগুলো লাগি মানুষে বড় চিন্তার মধ্যে মানুষ পড়ে যায়। এর লাগি এগারো জমানাত মানে কি তার ফেটো চায় ফুড়িগু মারি দিতে হয়, আলোচনা করছেন না শুনছেন না, ফেটো চায় ফুড়িগু মারি দিতে হয়। আল্লাহ কোরআন ফরমাইতরা وَإِذَا الْمَوْءُودَةُ سُئِلَتْ بِأَيِّ ذَنبٍ قُتِلَتْ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা এই মাউউদাকে আল্লাহ রাব্বুল আলামিন খাল কিয়ামতের দিন প্রশ্ন করবা যে কোন গুনার কারণে কোন গুনার কারণে কোন দোষের কারণে তোমার মা বাপ তোমাকে কতল করে দিলা, কিতার লাগি তোমার মা বাবা তোমার সেটা মারলা।
তো মেয়েটি কইব তো আমি দুনিয়াতে আমার পরে আমার খাবাই থাকলে বিয়া শাদী থাকলে ওটা সারা ডরাই আমার মা বাবা আগে শেষ হচ্ছেন। এর লাগি সব হসপিটালের মধ্যে লিস্ট লাগাই গেছে, লাগাই গেছে না দেখুন নি তো লিঙ্গ নির্ধারণ এটা তো জিজ্ঞাসা সাহায্য করে আর তাহলে দশ হাজার না কত টাকা ফাইন আর এক বছর না তিন বছরের কিতা জেল যেতে লাগবো। আর লেখা আছে ডাক্তারে কইব তারও সাজা আর তারও জেল আছে। কারণটা হলে কি মানুষ মানে খুব সোজা বিয়া শাদী দিলে বাদর কাটা বড় মুশকিল। আখতা বনরে কইলা এখন ফুড়িন্তর বাপ বড় মজবুর তখন আর ফুয়ার বাপ বা হেমন করে আমি তো বেটা নবাব আর বা হুজুরেন ফুয়ার বাপ যে নইবা এন যদি বেমার যদি তা হয় তে হ বেয়াই খবর যাচিয়া লইতা এখন সি বেয়াই কিমান জানেও না কিমান ই লিংকও নাই খবর যদি বেটা লয় না বেটা অরিজিনাল খবর পাইছিও না কিমান এই যাচিয়া অনেকে বহু খুঁজাইবা তোর বাপ তো বড় বেআন্দাজ, তোর বাপ বড় বেআন্দাজ একবার খবর লইল না আমার, যা তোমরা সারাগুন হবিস অত সাথে পালা হয় দিল। আর ফুড়ির যদি মানে হয়ে যায় নানি তো তান ওলা বিপদ তান পড়লা ফুড়ি আল্লাহ তানে দিয়া এখন তাই যাচিয়া খবর লইতে বেয়াই তোমার বেমার ভালো হয়েছে আইতাম নি দেখা ও হালাই দিছি আমরা। এর লাগি মানে এর লাগি কোরআন কারীম এর লাগি বিয়ার সময় যেগুলো আয়াত পড়ো আল্লাহর ডরাও আল্লাহর ডরাও তার লাগি যে উভয়ের পক্ষের মানুষ তখন না নিবা, ছেলের পক্ষের মানুষ তখন মেয়ের পক্ষের মানুষ তখন মাঝার মানুষ সাক্ষী হল তখন লে পড়ো يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة من نفس واحدة وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। তিনোটা আয়াত তিনোটা আয়াতের মধ্যে আল্লাহর ডরাও আল্লাহর ডরাও কথা কইছে। ও ইমানদার হল এ মানব যে তোমরা আল্লাহকে ডরাও, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক জান থেকে বানাইছো, এক জান থেকে বানাইছো, আর এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তার লাভ করিয়া তো লক্ষ কোটি কোটি ইনসান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা واتقوا الله الذي تساءلون به والأرحام। ইয়াতের মধ্যে ইশারা হইল গিয়া বিয়া শাদী হওয়ার পরে এখন তোমার সামনে নয়া আরো সংসার বাড়ে রাখে, দয়া একটা কুটুমালা কুটুমালা জেলা জেলা ছেলের যে মেয়ের বাপ জেলা মনে করতো ছেলের বাপে জেলা মনে করতো আমি ওলা মেয়ের বাপে ওলা মনে করতো আর একজন দুর্বল না, বরং ইনসাফের মাতো গেলে ইনসাফের মাতো গেলে যে ছেলের বাপে ছেলের বাপে ছেলের কইতে হলে বাবারে অমুকে তোর হৌরে অত কষ্ট করে ফুড়িরে ফালিয়া স্কুলে পড়াইয়া বিএ টি এম এ সারা ক্লিয়ার করাইয়া আরো মাদ্রাসা মসজিদে পড়াইছুন, অত সুন্দর আদর এক মেয়ে ফালিয়া আরো ফালং টালং অত সারাটা দিছুন, তোর লাই ফরজ হইলে তুই সুঙ্গার সঙ্গে তোর হৌর হইলে সুঙ্গা লিয়ে যা রে বাবা। ramadan মাসে কইতা হতা তোমার হৌর হইলে তুমি সুঙ্গা লিয়ে যাও রে বাবা।
ইয়ারও আছে, ইয়ার এই
হ্যাঁ আছে না? তো হাল আমরা দেখা উল্টা ডাইরেক্ট হয়ে গেছে, হয়ে গেছে উল্টো হয়ে গেছে। আর কত জাত রসুমাত আছে, ইনি তো একটা কম ইউপি দিলে আছে, মানে যদি মানে আপনার দামদর তার নাতিন নাতিন যদি ফাইলাই নারি তে আপনার ফুড়ির বাড়িতে থেকে লইয়া ফুড়ির বাড়িতে কি আরি এই দামদর লাগে তার তো একটা শৈল ক্ষয় হয়েছে নানি, মা ফরম খুলিয়া মাতিয়ার ক্ষয় হয়েছে নানি, আখরুট বাদাম পিস্তা ওটা সারা খাজুর বাজুর দামি দামি তো ড্রাই ফ্রুটস আইটেম যেটা আছে সারা তা লইয়া যাইতে লাগে হোক নাউজুবিল্লাহ। মানে এগুলো তো একটা বেহায়া হয়ে গেল, মানে তার শরীর থেকে একটা খাতরা গেছে, শরীরের কম কমজোরি হয়েছে, তা নিয়ে মানে এখন সৌর নিয়ে মানে মজবুর হয়ে নিয়ে খাবাইতে এগুলো। তোমার কাছে টাকা নাই, তুই বাধ্য না বিয়া করা, তো হাটটা কিতা বিয়া করা। স্তর বুজুর্গ হল এলে বিয়ার সহজ হরক্কা। এলে হাদিসের মধ্যে আইছে قال رسول الله صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা সবচেয়ে বরকতময় সবচেয়ে মুবারক ও শাদী ও বিয়া যে বিয়ার মধ্যে সবচেয়ে কম খরচ হয়। নবীজির ভাত সবচেয়ে কম খরচ যে বিয়ার মধ্যে ও বিয়া সবচেয়ে মুবারক। আমরা চাই হায় রে হায় কিলা হাত থেকে দেখো একটা জিনিস বুঝে ফাওয়াত ধরে হইয়া মানে আমরা কত মুরব্বী যারা মুরব্বী আমি মুরব্বী হইলে আমার কাছে কথা বিকে নেন বহুত মুরব্বী হলো খুয়া মানছে না, এখন ইয়াতে গেট লাগাইতো গাড়ি হাজাইতো তা করতো আর খুয়া মানছে না, এখন কইছে বিবাহ ভবন না নিলে আর তা খুয়া মানেন তো তুমি বিয়া আন্দাজি ফুয়া করে থাকিয়া কিতা বাকি ধরে যাও কিনা অসুবিধা কিতা আসলে তা না মন কিছু তো তো মানুষ আইবা কুটু আড্ডা কইব তো মজা আর ফুয়া মানছে এই ভুল মাতিতরা আরো বিভিন্ন জিনিস ফুয়া মানলে বাপে রাগ করি না রাগ করে না কিতা লাগে ফুয়া মানছে না আমরা হালেন হিনো হিগে বিয়ার জ করছে, হিনো বিয়ার দাওয়াত দিছে, গিয়ে প্যান্ডেল জ করছে, আমরা হরিমন থেকে আনি প্যান্ডেল বানাইছে, এখন আমরা প্যান্ডেল হরিমন না, আমরা তো টাকা বেশি শিলচর থেকে আনি লিয়ে ডেকোরেটার যারা আরো তো অ্যাডভান্স হয়ে গেলে বলে না গড় থেকে এর থেকে অ্যাডভান্স হলে এখন না কলকাতা কলকাতা তো একটা বিখ্যাত শহর, আরও অ্যাডভান্স হলে স্ট্যান্ডার্ড লাইনে গিয়ে হায়দ্রাবাদ মানে মশহুর আর হায়দ্রাবাদ থেকে টিম দিয়ে এরা আনি রান্ধিবা আর হায়দ্রাবাদে বিরিয়ানি খাবাইবা আর তো তৈ যাবা। মানে ও আমরা প্রয়োজনে আনিছি আর আল্লাহ মাফ করকার অলিমা সুন্নত তানি মানছি একশো বার ইয়াই রাখক আমার সুন্নতর আমার আমি যে সুন্নতর খানে যে ইনভাইটেশন কার্ড পাঠিলাম না, ইনভাইটেশন কার্ড দিলাম, এই কার্ড পাইয়া যারা মানুষ আমার সুন্নত হিসাবে তো আইলে না সুন্নত আদা করিয়া এই যত ছেলে মেয়ে তো সারা আমি তো মেয়ে তো বন্ধ করতে পারতাম না, মহিলা বন্ধ করতে পারতাম না, ইনো এই যত গুণ হইব যে কার্ড বাটিল যে অলিমার দাওয়াত দিল সব গুনার বাট হে পাইব হোক না আউযুবিল্লাহ। আমি সুন্নত আদা করি কিতা হইয়া তো না করতে সুন্নত করতে হয় না, একশো বার সুন্নত আদা আপনার সুন্নত যে অলিমা যে কত কত বড় এক সুন্নত, কিন্তু আপনি যে জো করক এখন ছেলে মেয়ে আলোক করক পারলে অন্যায় বাধ্যকা। আমরা তো এক সাইডে যাই এক সাইডে যাই না, নয়তো সুন্নত আদা করে কত সব পাইব কিমান মনে কথা কিমান আর আমার নামাজ ছয় বছর না পড়লেও হইব অলিমা সুন্নতে আমি এমনি জন্নতে যাইব গিয়া তোমার সুন্নত রাখানে যত গুণা ইন হইব সব গুনার বাট তুমি পাইবে আল্লাহ এমনি ফরমাইতেন। قال رسول الله صلى الله عليه وسلم من سن في الإسلام سنة حسنة فله أجرها وأجر من عمل به من غير أن ينقص من أجورهم شيء ومن سن في الإسلام سنة سيئة <clears throat> فعليه وزرها ওয়া উযরু মান আমিলা বিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাইউন। নবীজি ফরমাইতা যারা কোনো বালা কাম জারি করে দিব, এরা দেখিয়া এরা ফলো করে যত মানুষ বালা কাম করব প্রত্যেক মানুষের সব তারা পাইবা। যারা কোনো খারাপ কাজ রে যারা চালু করে দিব, এরারে ফলো করে যত যত মানুষ খারাপ কাজ করব সব সবে খারাপ কাজ করে যেটা গুণা পাইবা, গুনার বার্তারা পাইবা। হক নাউজুবিল্লাহ। এর লাগি বিয়া তো সোজা, বিয়া সোজার লাগি এর লাগি নবীজি এমনি ফরমাইছে না বলে মসজিদে বিয়া করা। قال رسول الله صلى الله عليه وسلم أعلنوا هذا النكاح واجعلوه في المساجد। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা বিয়ার ঘোষণা করো, বিয়ার এলান করো, আর এলান করিয়া তাও শেষ নাই, মসজিদের মধ্যে বিবাহ করাও, মসজিদে করাইতে। ফিকার কিতাবের মধ্যে লেখা আছে বিয়ার ঘোষণা করা হইলে কি মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। ঘোষণা কি তাহলে হিকমত দরকার মাত্র শৈলী আর ওজন ওতাল্লাই হয়েছে মসজিদ আর এলান করিয়া আরে এখন বালা হর যারা মাইকে জানাই যে ওয়াজ জানাই দিন না বিরাট ওয়াজ মাহফিল বলা বিরাট শাদি মাহফিল হইয়া জানাইয়া তেব দেও কিতার লাগি জানুনি তার ওতার লাগি মানে এক ছেলে আর এক মেয়ে কিমান আগর একটা সেটিং গেছে তারা আমরা দেখি আর গাঁর মাঝে দেখি আর ফাইন দেখি আর বলি ছেলে মেয়ের সম্পর্ক আছে সবাই যায়। এখন তারা রাস্তা ভিতরে আল্লাহর ডর হামাইছে আর এইলা সেটিং সেটিং করিয়া আর গলত সম্পর্ক করিয়া আখতা যদি মৃত্যু যদি চলে আসে তাহলে আল্লাহর দরবার গুনাহগার হিসাবে হাজির হইতে লাগে। তো চলে আমরা বিবাহ করলে সহি লাইনে। এখন ওই লাগি কইছে মানে মসজিদের মধ্যে এখন মনে করলে কি ছেলে আর মেয়ে যখন বিয়ে হয়ে যাব তো মানুষ কিতা কইবা হে কোনবা বাগাই লিয়ে আইস এলে কই বাগাই লইয়া আওয়া ই প্রশ্ন না করবার লাগে ই মা দিকে না মাতি পারলে কই যে মসজিদে সারার সামনে বিয়া করাই দাও, মানুষ কইবা না যায় তার বাগাই আনছে তারা তো সহিলাই নি বিয়া করে লিছে। এর লাগে নবীজি হিকমত হইলে গিয়া এলান করো আর মসজিদের মধ্যে বিয়া হাতে পড়াইতো। আর একটা ফায়দা হইলে মসজিদের বাদ কিচ্ছু আর হইতো না, বিহায় কোনো কাম হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার পুরা উম্মত রেফাত থেকে গুনাহ থেকে বেশি বেশি আমল তৌফিক দান ফরমাইতে হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।